কে বলবে East Bengal দলটা বর্তমানে রয়েছে ISL এর লিগ তালিকার নবম স্থানে, সদ্য তারা হেরে এসছে জামশেদপুর ম্যাচ। হ্যাঁ, কে বলবে? এই দৃশ্য দেখলে অবশ্যই এইটা নিয়ে চিন্তাভাবনা শুরু হবেই। East Bengal দলটা এই মরশুমে যেন নিজের পুরনো ব্যর্থতাকে ভুলে এক নতুন আঙিনায় তুলে ধরেছে। কোচ কার্লেস কুয়াদ্রাতের অধীনে এই দলটা নতুন করে স্বপ্ন দেখাচ্ছে সমর্থকদের। ডুরান্ড কাপে ফাইনালিস্ট, সুপার কাপে চ্যাম্পিয়ন, ডার্বিতে মোহনবাগানকে দুবার হারানো, সমস্ত কিছুই অর্জন করেছে লাল হলুদ ব্রিগেড। আর এর নেপথ্যে কোচ কার্লেস কুয়াদ্রাত সহ এই East Bengal দল। সদ্যই তারা জামশেদপুর এফসির কাছে এক গোলে এগিয়ে থেকে পরাজিত হয়েছে। ISL এর সুপার সিক্সে যাওয়ার রাস্তাটা অনেকটাই কঠিন করে ফেলেছে লাল হলুদ ব্রিগেড, কিন্তু তা সত্ত্বেও East Bengal এর পাশেই দাঁড়াচ্ছে সমর্থকরা। সোমবার চেন্নাই এফসি ম্যাচের আগে রাজারহাটের সেন্টার অফ এক্সেলেন্সে অনুশীলন করছিল East Bengal, আর তাদের সাক্ষাৎ পেতে ভিড় করেন একাধিক East Bengal সমর্থক। অগুন্তি লাল হলুদ সমর্থকদের মধ্যে ছিল ছোট শিশু থেকে শুরু করে মহিলা, পুরুষ সকলেই। তারা প্রত্যেকে East Bengal জার্সি, কেউ East Bengal এর পতাকা নিয়ে এসেছিলেন, যদি তাতে ক্লেইটন, কুয়াদ্রাত, খাবরাদের সই পাওয়া যায়। কুয়াদ্রাতের কাছে প্রত্যেকে অনুরোধ করেন, স্যার অন্ততপক্ষে জিতিয়ে দিন, ব্যাস তাহলেই হবে, আমরা আপনার পাশে আছি। প্রভসুখন গিলকে সমর্থকদের আবদার, আপনি কখনো দল ছেড়ে যাবেন না, অনেকদিন পর একজন ভালো গোলকিপারকে পেয়েছি। খাবরার কাছে আবেদন, আপনি আবার মাঠে নামুন, East Bengal এ আপনাকে প্রয়োজন। সই থেকে শুরু করে সেলফি সব কিছু তো রয়েছেই, কিন্তু এই আবদারগুলো East Bengal ফুটবলারদের কাছেই যেন এক একটা পেপটক। হয়তো এই আবদারগুলো নিয়েই সোমবার চেন্নাইয়ের বিরুদ্ধে নামবে East Bengal. সামনে অনেক কঠিন লড়াই রয়েছে, এফসি গোয়া, ওড়িশা এফসির মতো কঠিন কঠিন কিছু ম্যাচ, কিন্তু সমর্থকদের এই পেপটকটাই হয়তো East Bengal ফুটবলারদের জন্য লাইফলাইন হতে পারে। এভাবেই ভিড় করুক East Bengal সমর্থকরা। সুদূর রাজারহাটের সেন্টার অফ এক্সেলেন্সে East Bengal সমর্থকদের এই ভিড়েই হয়তো চাঙ্গা হয়ে উঠবে এই লাল হলুদ brigade।
Xtra time.
Latest news আর এক্সক্লুসিভ ভিডিওর সঙ্গে আপডেট থাকতে এখনই সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেল। বেল আইকনে ক্লিক করতে ভুলবেন না যেন।